হ্যালো এভরিওয়ান, আজ কক্সবাজার বনাম বান্দরবান ফুটবল খেলা চলতেছে, তাই আমরাও ফুটবল খেলা দেখার জন্য রাঙ্গামাটি মারিয়া স্টেডিয়ামে চলে আসলাম। বাড়ির পাশে ফুটবল খেলা চলতেছে, সেজন্যই আমি আর ঘরে বসে থাকতে পারছি না, তাই আমরাও চলে আসতে বাধ্য হয়েছি খেলা দেখার জন্য। আপনারা নিশ্চয় জানেন ফুটবল খেলা আমার খুব ফেভারিট, তাই আজকে কক্সবাজার বনাম বান্দরবানের ফুটবল খেলাটি দেখতে আসলাম। আর প্রায় অনেকদিন হলো ভিডিও বানাতে পারছি না, তাই ভাবলাম আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আজকের খেলাটা তেমন জমেনি। কক্সবাজার এক শূন্য গোলে হারিয়েছে বান্দরবানকে, কিন্তু খেলার মধ্যে তেমন কোনো সন্দেহ ছিল না। শুধুমাত্র একটি গোল দিয়ে খেলা শেষ হয়ে যায়, তাও সেই গোলটি ছিল পেনাল্টি গোল। যেদিকে পেনাল্টি হয়েছিল আমরা অপর পাশে ছিলাম, তাই গোলটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। খেলা শেষে সবাই যে যার মতো চলে আসলাম, আর আসার পথে বাজার থেকে ছোট ছোট দুটি তরমুজ কিনেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। টাটা।